এমনিতে তো আমার গরমের দিন একদমই ভালো লাগে না, কিন্তু এই বৈশাখ মাসের সবচেয়ে বেস্ট ব্যাপার হচ্ছে এই মাসে আম পাওয়া যায়, কাঁচা আম। এবং এই কাঁচা আম আমার ছোটবেলা থেকে এত বেশি পছন্দ, আমি সব কিছুর লোভ সামলাতে পারি কিন্তু কাঁচা আমের লোভ কখনোই সামলাতে পারি না। ইদানিং আমি কিছু আপুকে দেখছি যে ভিডিও মেক করছে কাঁচা আম নিয়ে শরবতের, ভর্তার, তো তখন থেকে আসলে খুব বেশি ক্রেভিংস হচ্ছিল। বাট যেহেতু আমি নারায়ণগঞ্জ শহরে ছিলাম এজন্য হচ্ছে আমি কাঁচা আমের ভর্তা এখন পর্যন্ত বানাই নাই, কজ আমার ইচ্ছা ছিল যখন আমি বানাবো তখন এর পাশাপাশি আমি একটা সুন্দর ভিডিও মেক করব। তো চলেন আজকে আপনাদের সাথে আমি সুন্দর আর মজাদার একটা কাঁচা আমের ভর্তার recipe শেয়ার করি, কজ আমার মনে হয় আমি যেভাবে ভর্তা করি এই ভর্তাটা খুবই বেস্ট, একদম ইজি এবং খেতে খুবই সুস্বাদু, বেশি কিছু লাগে না। তো যাই হোক, ফার্স্টে হচ্ছে আমি দুইটা আম এখানে খুব সুন্দর করে ছিলে নিয়েছি, তারপর আমগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। আমি না ছোটবেলা চিনি টিনি ছাড়াই কাঁচা আমের ভর্তা খেয়ে ফেলতাম, কিন্তু এখন পারি না। ইদানিং তো কাঁচা আম খেতে গেলে একদম দাঁত এমন টক হয়ে যায়, পরে আর অন্য কিছু খাওয়া হয় না, দাঁত একদম কামড় দিলে কেমন জানি টক লাগে সবকিছু, তো এই কারণে হচ্ছে অ্যাভয়েড করি। তো এর সবচেয়ে বেস্ট একটা পদ্ধতি হচ্ছে এরকম গ্রেট করে কাঁচা আমের ভর্তা করা। আগে তো আমরা জাস্ট বটি দিয়ে কেটে কেটে ভর্তা করতাম, তো ওইভাবে করলে আসলে চাবানো লাগে, বাট এভাবে করলে আপনার চাবানো লাগবে না, আপনি তো জাস্ট দাঁতের মধ্যে না লাগাইয়াও সুন্দর করে ভর্তাটা খেয়ে ফেলতে পারবেন। তো আমি হচ্ছে এগুলোকে গ্রেট করে নিলাম। কি একটা অবস্থা আমার এডিট করতে গিয়ে, ভয়েস দিতে গিয়ে এখন জিহ্বা দিয়ে পানি পড়তেছে এগুলো দেখে, আমি তো খেয়ে ফেলছি, আমার পেটে চলে গিয়েছে, এগুলো কোথায় পাবো এখন। তো যাই হোক, এখন হচ্ছে আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি। কাঁচা আম যখনই বাসায় আনি তখন অবশ্যই আমি বিট লবণটা বাসায় রাখি, কারণ বিট লবণ দিয়ে কাঁচা আমের জুস থেকে শুরু করে ভর্তা বা শুধু খেতে খুবই দারুণ লাগে। এখন হচ্ছে আমি এখানে চিনি দিয়ে দিলাম স্বাদ মতো, কারণ চিনিটা না দিলে আসলে ব্যালেন্স হয় না। আমি হচ্ছে আজকে মজা হওয়ার জন্য একটু শুকনো মরিচ ইউজ করতেছি, এছাড়া আমি শুধু কাঁচামরিচ দিয়েও খেয়ে বসে থাকি। আজকে আমি শুকনো মরিচ কাঁচামরিচ দুইটাই ইউজ করব। এটাকে এখন হাতে চটকায়া খুব সুন্দর করে মাখতে হবে, কজ যত বেশি মাখবেন তত বেশি মাল মশলাগুলো ভেতরে ঢুকবে এবং একটা রস বের হবে এখান থেকে। এই রসটা এত বেশি মজার হয় কি যে বলবো, কথাই বলতে পারতেছি না এগুলো দেখে। আচ্ছা, না দেখে ভয়েস দিয়ে উপরে আকাশের দিকে তাকিয়ে, ঠিক আছে। আমার ছোটবেলার সবচেয়ে বেস্ট পার্ট হচ্ছে আমি ছোটবেলা থেকে কাঁচা আম খাই, পাকা আম খেতাম না কখনোই। এখনও আমি বেশিরভাগ ক্ষেত্রে পাকা আমটা অ্যাভয়েড করি। আমি গাছ থেকে যদি কেউ ডাইরেক্ট পেরে দেয় তাহলে খাই, আদারওয়াইজ দোকানেরটা খাই না, because আমার কাছে মনে হয় যে ওরা ফরমালিন মিশে এরকম একটা ফিলিংস আসে যে ফরমালিন মিশাইছে, তো এই জন্য হচ্ছে আমি ওটা খাই না। এর থেকে ভালো কাঁচা আম কাঁচা আম খাই, কারণ কাঁচা আমে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, ভিটামিন সি থাকে, তো এটা হচ্ছে আমাদের শরীরের জন্য খুবই ভালো। তবে ওই যে বিট লবণটা খাই, এটা আসলে একটু অস্বাস্থ্যকর। আবার যে শুকনো মরিচ, তো আমি কিন্তু ঝাল খুবই অল্প দিচ্ছি, আমি মরিচগুলোকে ডলে একদম মিক্স করি নাই। অতিরিক্ত ঝাল খেতে চাই না, যাতে করে আমার পেটে সমস্যা না হয়।
আর গার্নিশ করেছি আবার কিছু কাঁচামরিচ দিয়ে, এগুলো চাইলে আমি চিবিয়েও খেতে পারবো, কারণ অনেকে হচ্ছে ঘরের এখন ঝাল খায় না, তো তাদের জন্য হচ্ছে আমি মিক্স করি নাই কাঁচামরিচটা। তো উপর থেকে এইভাবে দিয়েছি, সুন্দর লাগতেছে। আবার কিছুটা এখানে বিট লবণও ছড়িয়ে দিয়েছি।
অনেকদিন ধরে বড় ভিডিও দেওয়া।
এই জিনিসটা যখন হয় না, এখন থেকে রোজ চেষ্টা করব বড় বড় ভিডিও দেওয়ার, ছোট ছোট রিলস দেওয়ার। আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। কন্টেন্ট ক্রিয়েশনের এই জার্নিতে সবাই সবাইকে পাশে রেখে এগিয়ে যাব এবং মজার মজার recipe শেয়ার করতে চাই আপনাদের সাথে, এবং আপনাদেরটাও দেখি রোজ, ভালোই লাগে। তো এভাবে আসলে আমরা এগিয়ে যাব। এবং যারা যারা আজকে আমার ভিডিওটা দেখেছেন, ভালো লেগেছে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।